ফালতু খরচ আর তাৎক্ষণিক তৃপ্তি, এই দুটোকে যদি একদমই গুরুত্ব না দাও তাহলে তুমিও মাসের শেষে লাখ টাকা সঞ্চয় করতে পারবে। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। এই যে বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। সকালবেলা উঠেই চলে গেছি কাঠ কাটতে। তা দা উল্টো করে ভাবছো কি কাঠ কাটছি, দাটা উল্টো করে বাড়ি মেরে নিচ্ছি। এই যে গাছের গুঁড়িগুলোর মধ্যে না অনেক মাটি জমে আছে, কাটতে খুবই অসুবিধা হয়। আরেকটা কথা কি, যেহেতু মাটিগুলো রয়েছে তাই এই গুঁড়িগুলো না একেবারে শুকোচ্ছেই না। তাই ভাবছি যে আগে একটুখানি মাটিগুলোকে ভালো করে টাকিয়ে বের করে নিই, যাতে করে একটু ফাঁকা হলে এগুলো তাড়াতাড়ি শুকাবে এবং কাটতেও সুবিধা হবে। তাই জন্য একটু ভালো করে টাকিয়ে টাকিয়ে নিচ্ছি। আর এগুলো কি বলতো, টাকিয়ে নিলে এবার এই যে ঝুড়ো ঝুড়োগুলো পড়ছে, এগুলো যখন এক জায়গায় নেব অনেকটা জ্বালানির কাজও করবে। যেহেতু গ্রামে থাকি তাই এখন মোটামুটি এই কাজ কিন্তু সবই প্রায় শিখে ফেলেছি। কখন কোন কাজটা কিভাবে করতে হবে মোটামুটি কিন্তু শিখেই ফেলেছি। যাই হোক, এবার ভিডিওর টাইটেল আর থাম্বনেল অনুযায়ী তোমাদের সাথে কথা বলা শুরু করি। ভিডিও শুরুতেই বললাম যে ফালতু খরচ আর তাৎক্ষণিক তৃপ্তি, এই দুটোকে যদি তোমরা একেবারেই গুরুত্ব না দাও তাহলে মাসের শেষেও তোমরা হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারবে, আর সেটা দেখবে বছরের শেষে প্রায় লাখ লাখ টাকায় দাঁড়িয়ে গেছে। সেটা কি করে বন্ধুরা, সেটাই আজকের ভিডিওতে বলবো। টিপস হলো ফালতু খরচ একেবারেই বন্ধ করে দেওয়া। কারণ আমাদের আয়ের বেশিরভাগ টাকাটাই আমরা কিন্তু ফালতু খরচের পিছনে লাগিয়ে দিই। যেমন কোনো জিনিস এখন প্রয়োজন নেই, সেটাকে দুম করে কিনে বসি, তাতে কিন্তু প্রায় টাকাটা খরচ করে ফেলি। এগুলো কিন্তু করা উচিত না। তোমাকে দেখতে হবে কখন কোন জিনিসটা দরকার, তখন সেই জিনিসটা কেনা উচিত। এছাড়া অপ্রয়োজনীয় জিনিস কিনে ফালতু টাকা নষ্ট করা একদমই উচিত না। আর 2 নম্বর টিপস হলো তাৎক্ষণিক তৃপ্তি। আমাদের মনে করো কোনো হাতে এখন পয়সা আছে, আমরা কোনো একটা অ্যাড দেখলাম, দেখে জিনিসটা খুব পছন্দ হয়ে গেলাম, কী করলাম, ফট করে কিনে নিলাম, আগে পিছে কোনো কিছু না ভেবেই কিনে ফেলি। কিন্তু এটাও কিন্তু একদমই করা উচিত না। এটা হচ্ছে তাৎক্ষণিক তৃপ্তি। তোমার মনে হলো তুমি কিনে নিলে, কিনে নিয়ে তুমি নিজেকে হিরো প্রমাণ করলে বা নিজেকে খুব নিজের সোয়াব দেখালে, এটা কিন্তু একদম ঠিক নয়। এই তাৎক্ষণিক তৃপ্তিতে তোমার যে কতটা টাকা লস হয়ে গেল তুমি সেটা নিজেও বুঝতে পারলে না। তাই তাৎক্ষণিক তৃপ্তি একেবারেই ভালো না, টাকা সঞ্চয়ে ব্যাহত করে। 3 নম্বর উপায় যেটা হলো কি, ছোট ছোট খরচ বন্ধ করা। আমরা যখন কোনো বড় খরচ থাকে তখন খুব চিন্তা করি, বড় খরচের চিন্তায় নিজেকে ব্যস্ত রাখি, চেষ্টা করি টাকা সঞ্চয় করে সমস্ত বড় খরচ মিটিয়ে ফেলবো। কিন্তু আমাদের যে ছোট ছোট খরচগুলো হয় সেদিকে আমরা বিন্দু মাত্রই গুরুত্ব দিই না। এটা কিন্তু করা উচিত না। ছোট ছোট খরচই কিন্তু একটা সময় মানুষকে সম্পূর্ণ ডুবিয়ে দিতে পারে। আজকে মনে করলে যে এই জিনিসটা কিনে ফেলি, 20টা টাকা যাবে, কি আর হবে, কিন্তু না বন্ধুরা, এরকম যদি তুমি প্রতিদিন 20 টাকা করে খরচ করে ফেলো তাহলে দেখবে মাসের শেষে তোমার অনেকটা টাকা কিন্তু খরচ হয়ে গেছে, তুমি সেটা বিন্দুমাত্র হিসেবই পাবে না। তাই ছোট ছোট খরচের ক্ষেত্রেও কিন্তু একটু হিসেব রাখো। আমি বলছি না যে তুমি একেবারে খরচ বন্ধ করে দাও, খরচ বন্ধ করতে আমি বলছি না, কিন্তু ছোট ছোট খরচের ক্ষেত্রেও তুমি একটু গুরুত্ব দাও, তাহলে দেখবে মাসের শেষে তুমি অনেকটা টাকা সঞ্চয় করতে পারছো। আর এই টিপসগুলো যদি তোমরা ফলো করতে পারো তাহলে মাসের শেষে হাজার হাজার টাকা সঞ্চয় করতে পারবে। এই টিপসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টিপস, এইগুলোই কিন্তু একটা সাংসারিক জীবনের খরচটাকে বাড়িয়ে তোলে। আর এই খরচগুলোকে যদি তোমরা একটু এড়িয়ে চলতে পারো তাহলে টাকার একদম অভাব দূর হয়ে যাবে, মাসের শেষেও তোমার হাতে টাকা থাকবে। যেমন কখনো মাসের শুরুতে আমাদের হাতে টাকা আসে, তখন মনে করি বা বাবা কত ভালো হয়েছে, এখন এই করব ওই করব। তখন আমরা বিন্দুমাত্র চিন্তা করি না যে মাসের 20 তারিখে কী অবস্থা হতে পারে। তাই একটুখানি মাসের শুরুতেও তুমি যদি হিসেব করে চলতে শিখতে পারো তাহলে মাসের 20 তারিখ বা 25 তারিখে তোমার কোনো টাকার অভাব থাকবে না, তুমিও তোমার সংসারটাকে সেই দিনগুলোতেও সুন্দর করে চালিয়ে নিতে পারবে। যাই হোক বন্ধুরা, এই যে অনেক কাজই কমপ্লিট করেছি, সেগুলোই টিপসের মধ্যে আলোচনার মধ্যেই তোমরা দেখে নিয়েছো। কাজগুলো মোটামুটি মিটিয়ে এই যে চলে এসেছি বাসন মাজতে। আসলে সকালে একটু ছেলেরকে খেলায় ভর্তি করব, তার জন্য একটু নিয়ে গিয়েছিলাম হাবড়া, তাই ভর্তি করে এসেছি। তার জন্য ওকে ভর্তি করে এসে মোটামুটি রান্না তাড়াতাড়ি করে করে ফেলেছি। আর এই যে কিছু বাসন ছিল সেগুলোকেও তাড়াতাড়ি করে মেজে ফেলছি। আর ওদিকে যেহেতু সকালে বাসন মাজতে পারিনি, দুবেলার বাসন মানে জমে গেছে। সকাল সকাল বেরিয়েছি, মানে অনেকটা ভোরে বেরিয়েছি, কিন্তু ট্রেনটা লেটে ছিল বলে না আমার ওখানে পৌঁছতেও দেরি হয়েছে, বাড়ি আসতেও দেরি হয়েছে। ভেবেছি এসেই তাড়াতাড়ি করে সকালের বাসনগুলো মেজে ফেলবো, কিন্তু হয়নি। তাই এসে ঝপঝপ করে রান্না করে বাকি যা বাসন ছিল মিলিয়ে মিশে একেবারে সুন্দর করে মেজে ফেলেছি। এর মোটামুটি কাজ শেষ করে এই যে চলে এসেছি ছাদে। এই যে এগুলো মিলে দিয়ে গেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে বস্তায় ভরে নিচ্ছি, কারণ বিকালটা না কেমন একটা লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তার জন্য যা শুকিয়েছে তা তুলে নেওয়াই ভালো, কারণ যদি রেখে দিই তাহলে ভিজে এগুলো আরও অবস্থা খারাপ হলো। তার জন্য মোটামুটি কাজ করছি। আর ওদিকে আমার শ্বশুরমশাই ওগুলো তুলছেন, হাতে হাতে কাজ করে দিচ্ছে। তাই যাই হোক বস্তাগুলোকে ভরে রেখে নিই।
কারণ বৃষ্টি আসলে এগুলো যাতে আবার ভিজে গেলে আবার শুকা দেওয়া, তখন আবার ঝামেলা। তার জন্য সত্যি কথা বলতে এখন এই যা যা আছে মোটামুটি তুলে নেব। আর এই যে ছোটো ছোটো গুঁড়ি যেগুলো রয়েছে এগুলো কোনো টবে টবে দিয়ে দেবো। যেহেতু এই গুঁড়িগুলির মধ্যে না মাটি ভর্তি, তার জন্য এগুলোকে ভালো করে আগে তুলে নিচ্ছি। আর কি বলতো, একটু জ্বালানি যদি আগে থেকে জোগাড় করে রাখা যায়, যদি হঠাৎ গ্যাস চলে যায় তাহলে এই কাঠগুলো দিয়েই মোটামুটি জ্বালিয়ে রান্না করা যায়। আমার শাশুড়ি মা বেশিরভাগই কাঠে রান্না করে, আমাদের বেশি একটা করা হয় না, যেহেতু নিচে না উনুনের ব্যবস্থাটা তেমন একটা নেই। আর এদিকে দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে, বেশ ভালো লাগে কিন্তু বন্ধুরা বলো। আর এই শীতকালে কিন্তু চারিদিকে যে ফুল ফুটে থাকে দেখতে কিন্তু অসাধারণ। দেখো না কি সুন্দর বেগুনি কালারের ফুল, হলুদ কালারের ফুলগুলো বেশ সুন্দর। একটু ফুল গাছগুলো দেখছি, তাই মাঝখানে দেখছি কি টবটা খুব অসুবিধা করছে, তাই ভাবছি একটু ফুলগুলো দেখে নিয়ে না টবটাকে সুন্দর করে রাখবো। আর এদিকে কিছু হচ্ছে গিয়ে টবের মধ্যে দেখছি এই গোড়াটাতে জল নেই। জল তো আমাদের বাড়িতে সকলেই দেয়, তার জন্য আর গাছে জল দেওয়া তেমন একটা হয় না। তাই ওটুকুনি আমি একটু শখ করে, যেহেতু এই মগটার মধ্যে অল্প একটু জল ছিল, তার জন্যই আমিও বেশ আবার একটু সুন্দর করে জল দিয়ে তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। মোটামুটি এটাই তো আমার কাজ, আর এগুলোই তো আমি ভিডিও করে থাকি সাধারণতভাবে। আর এইগুলো সত্যি কথা বলতে করতেও বেশ ভালো লাগে। তাই টবটাকে সুন্দর করে আগে সরিয়ে নিচ্ছি, মাঝপথে রেখেছে ভিডিও করতেও অসুবিধা হয়, জল দিতেও অসুবিধা হয়। অনেক কাজই করলাম, তার সাথে সাথে তোমাদের সাথেও কথা বললাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আমি আজকে এতটুকুনি এগিয়েছি, আশা করি তোমরা আরও ভালোবাসা দেবে, আমি যেন সামনের দিন আরও এগিয়ে যেতে পারি। যাই হোক, মোটামুটি কাজ করছি। আর কি বলতো বন্ধুরা, এই যে টাকা সঞ্চয়ের কথা আমি তোমাদেরকে সবসময় বলে থাকি, কারণ দেখতেই পাচ্ছ 2021-এ যা ছিল 2022-এ তা মানে তার দাম আরও বেড়েছে, 2023-এও আরও দাম বেড়ে গেছে, 24-এ এইভাবে 24, 25, এখন 26-এ এসে দাঁড়িয়েছো। 2026-এর জিনিসের দাম আরও বাড়বে। এই বর্তমান ব্যয় সাপেক্ষ দিনে তোমরা কিভাবে নিজেদেরকে চালাবে তার জন্যই তোমাদেরকে এই টিপসগুলো বলে থাকি। আশা করি এগুলো তোমাদের উপকারে লাগবে। আর যদি উপকারও না লাগে ক্ষতি তো করবে না। তাই জন্য ভিডিওটা পুরো দেখার জন্য সকলকে অনুরোধ রইল, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। আর যদি পারো আমার ছোট্ট ছোট্ট অ্যাডগুলোর সঙ্গে একটু ভিডিওটা দেখো, তাহলে আমারও কিছু একটু লাভ হবে। তাই যাই হোক, এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেবো।
আর দেখো শীতকালে কিন্তু মোটামুটি সবার বাড়িতেই সুন্দর সুন্দর ফুল দেখতে পাওয়া যায়, কারণ আমি অনেক দিদিভাইদের ভিডিওতে দেখি যে শুধু ফুলই দেখা যায়, কারণ অন্য সময়টা যেমন ফুলটা বেশি একটা দেখা যায় না, শীতকালে বিশেষ করে যে গাঁদা ফুলগুলো বেশি দেখা যায়। দেখো কত রং বেরঙের গাঁদা ফুল। আর এদিকে দেখো কী হারে কুয়াশা নেমে আসছে, মনে হচ্ছে এবার ঠান্ডা পড়বেই, আরও বেশি ঠান্ডা পড়তে চলেছে। যাই হোক, এই ঠান্ডার মধ্যে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সব থেকে বড় কথা কি বলো তো, সাবধানে থেকো। আর এই সুন্দর ফুলের মধ্যে দিয়েই আজকের ভিডিওটা শেষ করব। তোমরা কিন্তু সকলে সাবধানে থেকো, বারবার একই কথা বলছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়ছে। নিজেদের বাচ্চাদেরকে যত্ন করে রেখো, আর বাড়িতে বয়স্ক যদি থাকে তাদেরকে কিন্তু একটু সাবধানে রেখো, কারণ এই শীতেও কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে যায়। সকলকে সাবধানে রেখো, এদের প্রতি যত্ন নিও। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।